কোন ব্যক্তির দোয়া কবুল হয় না আপনি কি জানেন? আপনি অথবা আমি কি এর ভিতরে একজন হয়ে গেছি? আসুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, জানুন। নিরাশ ব্যক্তির দোয়া। দোয়ার পর আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখা যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন, নেতিবাচক কোনো চিন্তা না করা, অন্যথায় এ দোয়া বিফল হয়ে যেতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু দোয়া তো কবুল হলো না। হাদিস বুখারী শরীফ, হাদিস নং 6340। তাই আসুন আমরা দোয়ার পর এরকম চিন্তা না করি যে আল্লাহ আমার দোয়া কবুল করেননি। আমি আশা করব আল্লাহ আমার দোয়া কবুল করেছেন।